আসসালামু আলাইকুম। আমাদের যেই সোলার এই যেই আপনার ফুল যে বোর্ড, এটা আপনার হাইব্রিড মোডটা চেক করা হচ্ছে আলাদাভাবে। আপনার যখন আপনার চার্জিং হবে তো এটা হাইব্রিড মোড কাজ করবে। আপনার এখানে দেখছেন এসি থেকে আপনার অলরেডি এসি অন আছে, কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইব্রিড মোডেই চালু হয়ে গেল। যখন হাইব্রিড মোড চালু হবে তখন দুইটা ইন্ডিকেটারই জ্বলবে। এখানে আপনার লোড নিচ্ছে আপনার আইপিএস বা সোলার থেকে, এখান থেকে সোলার থেকে নেবে। কারেন্ট কিন্তু এসি ইন আছে, দেখতে পারবেন এসি কিন্তু ইন আছে। এখানে আপনারা দেখতে পারবেন এসি ইনপুট। এখানে ইনপুট আপনার এটা থাকবে, কিন্তু ইনপুটেই আপনার এখানে ডিসপ্লেতে দেখাবে, কিন্তু এটা কিন্তু আউট হবে না, ইনপুট লাইন কোনো সময় আউট হবে না। এই যে এসি ইনপুট আপনার এত ভোল্ট আর আউটপুট 230 ভোল্ট, আর লোড আছে আপনার 68 ওয়াট। এখানে এটা আপনার যখন আপনার সোলার কোনো চার্জ কন্ট্রোলার বা আছে আপনার এক্সটার্নাল কোনো এমপিপিটি বা পিডাব্লিউএম 100-200 ওয়াট প্যানেল যেটাই হোক, সেটাতে আপনি ব্যাটারিটা চার্জ করবেন, আমাদের মেশিনটা অটোমেটিক হাইব্রিড মোড কাজ করবে। এখন দেখতে পাচ্ছেন এখানে মেন লাইন ডিসকানেক্ট, এখানে আপনার মেন লাইনটা পুরো ডিসকানেক্ট আছে। আপনার এখন লোড চলছে আপনার সোলার থেকে। ব্যাটারি চার্জটা দেখবেন স্ট্রং আছে, ব্যাটারি চার্জ দেখবেন আপনার একদম স্ট্রং পাবেন এখানে লোড চললেও। আপনি ব্যাটারি চার্জ মোড ফলো করবেন। ব্যাটারি ভোল্ট আসলে আমরা দেখাবো আপনাদের 13.1। যখন আপনি বেশি লোড দেবো মানে অটোমেটিক সেটা আবার দেখবেন যে অটোমেটিক আপনার সোলার অফ হয়ে আপনার তখন গ্রিড থেকে নেবে। আমি একটু বেশি ওয়াট লোড দিয়ে দিই, আমি একটু লোডটা বেশি দিয়েছি। এখন দেখবেন যে প্যানেল চার্জের লোড বেশি দিয়ে দিই, কারণ ব্যাটারি ভোল্ট এই যে এখন দেখবেন অটোমেটিক আপনার গ্রিড চার্জ নিয়ে নিয়েছে। আবার কিছুক্ষণ পরে আবার এটা আপনার সোলার থেকে চলবে। এটা যখন আলাদা আপনি চার্জ কন্ট্রোলার দিয়ে আপনি ব্যাটারিটা চার্জ করবেন অথবা ভিতরে একটা আপনার চার্জ কন্ট্রোলার আমরা খুব দ্রুত অ্যাড করে দেবো, তখন এটা হাইব্রিড মোডে কাজ করবে। যখন সোলার সুইচ অন থাকবে, সোলার সুইচ অন থাকা অবস্থায় অটোমেটিক এটা দিনের বেলায় আপনার প্যানেল থেকে যে আউটপুট ভোল্ট দেবে সেটা থেকে আপনার মেন লাইন অটোমেটিক ডিসকানেক্ট হয়ে প্যানেল থেকে চলবে। আবার সন্ধ্যার দিকে অটোমেটিক সেটা আপনার গ্রিড লাইন ধরে নেবে, সোলার অফ মানে সোলার যখন ভোল্টেজ না থাকবে, সোলার ভোল্টেজ না থাকলে গ্রিড লাইন ধরে নেবে। আর যদি আপনার গ্রিড লাইনটা না থাকে সে তখন আপনার ব্যাটারিতে যে চার্জটা রেখে দেবে সেখান থেকে আবার আপনার বাসা বাড়িতে সাপোর্ট দেবে। এটা সম্পূর্ণ আপনার হাইব্রিড মোডে কাজ করবে। এটা আপনার 14.1। যখনই আপনার 14.3 হয়ে যাবে তখনই আপনার এটা গ্রিড লাইন আপনার ছেড়ে দিয়ে আপনার সোলার থেকে নেবে। এটা ফুল চার্জ করার পরে যে আপনার সোলার থেকে নেবে, ব্যাটারি চার্জটা স্ট্রং রেখে। এখন যখন আপনার প্যানেল লাগাবেন আপনার সাপোজ ধরুন 400 ওয়াট, আপনি লোড চালা পাচ্ছেন 300 ওয়াট, কিন্তু 300 ওয়াটের মধ্যে থাকতে হবে। যখন আপনার বেশি ওয়াট লোড দিয়ে দেবেন তখন অটোমেটিক কিন্তু সেটা আবার গ্রিড লাইনে আপনার ধরে নেবে, আপনার তখন সোলার ছেড়ে দেবে। আবার যখন আপনার সোলার থেকে চার্জ শুরু ফুল চার্জ হয়ে যাবে তখন আবার আপনার গ্রিড লাইনটা আবার অফ করে দেবে। এটা সম্পূর্ণ আপনার এইভাবেই কাজ করবে। আমরা এখানে এলইডি আরও যোগ করবো, ডিসপ্লেটা আর বড় করব। সোলার যেগুলো পিছু করবো এর সাথে আমাদের যে ফোর স্টেজ বোর্ড, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ইন্ডিকেটারই অন, দুইটা। এখানে কিন্তু দেখেন আলাদা কোনো চার্জ কন্ট্রোলার কিন্তু আপনার এখানে অ্যাড করে নেই, জাস্ট ব্যাটারিটা আলাদাভাবে যখনই কোনো কন্ট্রোলার দিয়ে চার্জ করবেন তখনই কিন্তু এটা হাইব্রিড মোড কাজ করবে। আপনার এসি লাইন যতই সংযোগ থাকুক, এসি লাইন আপনি ইন করা আছে, এখানেও কিন্তু ইন হচ্ছে, কিন্তু এসি থেকে কোনো লাইন ঢুকবে না, আপনার এখানে আউটে যাবে না, এটার সাথে কোনো সংযুক্ত নেই, সম্পূর্ণ রিলে থেকে, এই রিলে থেকে ডিসকানেক্ট করে ফেলাই। এটা আমরা সেটিং করে দিয়েছি। যখন সোলার মোডটা আপনার অন থাকবে তখনই আপনার এটা সম্পূর্ণ হাইব্রিড মোড কাজ করবে, কারণ আপনার তখন আপনার এখানে মেন লাইন ডিসকানেক্ট করে আপনার এখন সোলার থেকে সাপোর্ট দেবে। এভাবে যতক্ষণই চালাম কিন্তু লোড আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লোড দেওয়া রয়েছে। আমরা জাস্ট এখানে একটি পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা টেস্টিংয়ে আছি, আমরা খুব দ্রুত এটা সোলার প্যানেল দিয়ে আমরা টেস্টিং করব। এখন কিন্তু ব্যাটারি ভোল্টটা স্ট্রংই থাকবে, কোনো সময় কমবে না, ব্যাটারি ভোল্টটা কোনো সময় কমবে না। তবে আমাকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইকও দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।